একবারে ছাপড়া ঘর। এই যে দেখেন কি অবস্থা। এই ঘরের এই পাশটাতে যে বেড়ার টিন কিরকম ফুটা হয়ে আছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এখানে বিভিন্ন ধরনের যে জোড়াতালি দিয়ে রাখছে। আর এখানে একটা চৌকি অনেক আগেকার,
ভাঙা ভাঙা।
এই যে এদিকে ফাঁকা। তো এদিকে আপনারা যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আসলে শীতে কেমন বাতাস আসবে আসলে আপনারা বুঝতে পারতেছেন। এর মধ্যে থাকা মানে একবারে অসম্ভবই বলা চলে। এই যে এই পাশটা দেখেন, এই যে বিভিন্ন জায়গা থেকে কাঠ টাট কুড়ায় এনে এইভাবে জোড়াতালি দিয়ে রাখছে।
আল্লাহ গো।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সেই নিশ্চয়ই চম্পার কথা মনে আছে, বয়স্ক একজন মহিলা যার স্বামী এবং ছেলে দুজনই প্রায় পাগল, কেউই সংসারের খোঁজখবর রাখে না। ছেলে তো আসলে ঠিকভাবে বাসায় থাকে না, কখন কোথায় হারায় যায় ওর কোনো খোঁজখবর কেউই জানে না। আর স্বামী সারাদিন বিভিন্ন জায়গায় শুয়ে বসে থাকে, কোনো কাজ করে না। তো উনি এই বৃদ্ধ বয়সেই মানুষের বাসায় কাজ করে রাস্তার মাটি কেটে সংসারটা চালাতো। তো তার বাড়ির খুবই কষ্ট ছিল, ঘর বাড়ি একবারে ভাঙা ছিল, খাট ছিল না, অসুস্থ ছিল। তো এর আগে বেশ কিছুদিন আগে আপনারা বেশ কিছু টাকা পয়সা পাঠিয়েছিলেন, যেটা দিয়ে ওনার বাথরুম আর টিউবওয়েলটা করে দিয়েছিলাম পাকা করে। তো তারপরে ওনার আসলে থাকার খুবই সমস্যা, ঘরটা একবারে ভেঙে গিয়েছিল, ছাপড়া একটা ঘর ছিল, আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের পাঠানো টাকা পয়সা দিয়ে দুই রুম করে দোচালা করে একটা নতুন ঘর করে দেওয়া হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালোই আছে।
তো আপনার তো পিছনে যে এখানে একটা ছাপড়া ঘর ছিল, সেখানে থাকা খুবই কষ্ট হতো আপনার, বৃষ্টির পানি পড়তো, ফ্যান ছিল না, জায়গাও ছোট ছিল।
হ্যাঁ। না।
তো আপনার সেই কষ্টের কথা শুনে যারা যারা টাকা পাঠিয়েছিলেন তাদের টাকা দিয়ে আপনাকে সুন্দর করে দোচালা করে দুই রুম করে ঘর করে দেওয়া হলো।
হ্যাঁ,
কেমন লাগতেছে নতুন ঘর পেয়ে?
ভালোই লাগতো। কষ্ট তো ই হয়ে গেছে, খাই না থাকলে ঘরে মাঝে পড়ে থাকতে পারবো না।
এই যে এখন বৃষ্টির দিন, ঝড় বৃষ্টিতে একটু আরামে ঘুমাইতে পারবেন, তাই না?
হ্যাঁ,
এখানে তো আগের ঘরের টিন দিয়ে এখানে কি এটা কি রান্নাঘর বানাইছেন নাকি, না কি করবেন এটা?
ও করি থেকে আপাতত রান্নাঘর ওই দি
কি এটা কি রান্নাঘর নাকি? রান্নাঘর তো এটা আগে ছিল, তো এটা কি করছেন আগের ঘরের টিন দিয়ে?
তুলি থইছে, খড়ি কাটি তুলে থোয়া যাবে।
আগে আপনার আগের ঘরটা ছিল এরকম ছাপড়া, তাই না?
হ্যাঁ
আর এখনকার ঘর হচ্ছে এরকম দোচালা, দুই রুম করে। তো আপনার জন্য যে টাকা আসছিল সেটা দিয়ে দুই রুমই করা গিয়েছে, নিচে আসলে ধাড়িটা পাকা করা সম্ভব হয়নি, এটা কাঁচাই রাখা হয়েছে।
হ্যাঁ
আর এদিকে হচ্ছে আপনার এই বেড়ার টিনের নিচ দিয়ে একটা করে ইট দেওয়া হয়েছে যাতে ইটে জং না ধরে।
হ্যাঁ,
ঘরটা করতে প্রায় সাত দিন মতো সময় লেগে গেল।
তো এই ঘরটা তো ভেঙা ভাঙা, তখন আপনি কোথায় ছিলেন?
উঠিনে শুয়ে থাকেছি, পিড়িপাত থাকিছি।
তাই ভয় করে না রাতে?
আল্লাহ দিলে আল্লাহ দিলে কোনো ভয় নেই। কী করবো, কার ঘরে যাবেন কিরা তারবেন না তারবেন, এখানে আগলা পালি পড়ে থাকে, মশা খাইছে।
এর আগে তো আপনাকে এর আগে তো আপনাকে পাকা করে টিউবওয়েল আর বাথরুম করে দেওয়া হয়েছিল, ওই ওই সমস্যা তো দূর হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন ঘরে থাকবেন?
আমি এই রুমে ফোন ফ্যান লাগাবো না, এই রুমে থাকবো না।
এই রুমে?
হ্যাঁ,
ফ্যান না কালকে পাঠিয়ে দিলাম, ফ্যান লাগানো হয়েছে?
লাগা দেবেন হয়ে যাবে।
তাহলে হচ্ছে আপনি এই ঘরে থাকবেন, তাই তো?
হ্যাঁ
আপনার আগে একটা খাট ছিল ছাত্রা ঘরের মধ্যে, ভাঙা খাট, যে কোনো মুহূর্তে পড়ে গিয়ে আঘাত পাইতে পারতেন, এজন্য নতুন একটা খাটের ব্যবস্থা করে দিয়েছি।
হ্যাঁ, ভাঙা খাট। হ্যাঁ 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 হ্যাঁ,
আর পাশাপাশি আপনার এই রুমে দুইটা জানালা, আর এখানে কি রড কিসের? এখানে কি ফ্যান টানাবেন?
ওই যে ফ্যান লাগাতে হবে উপরে তো এনে খুব হয় তার
ফ্যানটা তো আরো উপরে টানাতে হবে না? ও, অলরেডি তার টানানো হয়ে গেছে না?
খালি ফ্যানটা লাগালে
আচ্ছা আচ্ছা, ও লাইনও তো আছে এখানে, তাহলে তারে হাত দিয়ে।
তাহলে তা করেছে সব রাতে মেলা রাতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই ঘরে থাকবেন নাকি?
হ্যাঁ, পয়সা না
এটা হচ্ছে উনি যে রুমে থাকবেন সেই রুমের অবস্থা। এটা হচ্ছে ওনার আরেকটা রুম। আসলে তো আসলে ওনার ঘরে এখনো লাইটের ব্যবস্থা করা হয়নি, হয়ে যাবে দু একদিনের মধ্যে, এই জন্য অন্ধকার, আজকে হয়ে যাবে না।
আজই হয়ে যাবে না।
তো মোট চারটা জানালা আপনার রুমে রাখা হয়েছে, দুই ঘর মিলে চারটা জানালা, দুইটা দরজা।
হ্যাঁ,
তো বেশ রুমগুলা বেশ মোটামুটি বড়ই, একটা মানুষ আরামেই থাকতে পারবে, অনেকটা জায়গা নিয়ে রুম করা হয়েছে।
আল্লাহ
আর মেইন কথা হচ্ছে সব কিছু আমাদের একবারে সুন্দর কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। সব জিনিসগুলো যেগুলো আমরা দেই, যাতে যেগুলো কোয়ালিটি অনেক ভালো হয় সেগুলো চেষ্টা করি সব সময়। এটা হচ্ছে ওনার সেই আগের খাটের অবস্থা, দেখেন এই খাটে আগে উনি থাকতেন, মানে একবারেই ভাঙা, পড়ে গিয়ে আঘাত পেতে পারতেন এই অবস্থা। তো সবই আল্লাহর দয়া, আল্লাহ চেয়েছেন বলে ওনার এরকম একটা ঘর হলো। আসলে আল্লাহর বরত্ব এবং মহত্বের কোনো শেষ নেই, আমরা চাইতে জানি না, এই জন্য আমরা পাই না। আমরা যদি চেতে পারি ঠিকভাবে, আল্লাহ অবশ্যই আমাদেরকে আমাদের যা যা প্রয়োজন অবশ্যই সেটা দান করবেন। এটা হচ্ছে ওনার ঘরের পিছনের সাইডটা, বেশ সুন্দর করে লেখা হয়েছে। আর এদিকটা এই পাশে একটা বিল্ডিং, সমস্যা হবে না, এটা ওনার নিজেরই জায়গা। এদিকটা ঘিরে দিয়েছেন, এখানে উনি খড়ি রাখতে পারবেন। তো একটা অসহায় পরিবার, যার স্বামী এবং সন্তানকেই তার খোঁজখবর রাখে না। এই খারাপ শরীর, অসুস্থ শরীর নিয়েও উনি যে মাটি কেটে নিজের খাবার জোগাড় করেন, মাঝে মাঝে স্বামীকেও খাওয়ান, এটা আসলে উনি একটা স্যালুট পাওয়ার যোগ্য। তো আমাদের তো অনেক ভালো লাগতেছে আপনাকে ঘর দিতে পেরে, মন থেকে কেমন লাগতেছে বলেন?
ভালোই লাগতেছে। ঘরটুক পাই আরামে, না খাই থাকলে ঘরে বই থাকতে পারবো না। কত দেওয়ালে পাকে পানি ছেঁকে ঘরের মধ্যে থাকেছি, পাকের পাশ হয়ে থাকেছি।
তাই কত বছর এই ঘরে কষ্ট ছিল আপনার?
মেলা দিনই হলি তো, তিন চার বছরই তো হয়ে গেল
তাও আবার আপনার স্বামী কাজ করে না কত বছর হলো?
মেলা দিনই।
তো এইভাবে আপনি মাটি কেটে মানুষের বাসায় কাজ করে সংসার চালাইতেন।
কি আল্লাহ চলায়, না থাকলে না খায়। এই যে রোজা করেছি কত কষ্ট করে, এই অসুখ লোকে কত জিনিস খাইছে, আমার ইত্যাদি পানি আলু তরকারি এখন।
তবুও তো আপনাকে দুই দিন করে ইফতারি কিনে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
আপনার এই যে বাকি বাদ বাকি দিনগুলো কি এভাবে কষ্টেই কাটবে? এভাবে নিজে ইনকাম করে খেতে হবে?
এখন কি করবো, আল্লাহ যে কদিন বাসা লাগে কষ্ট করি, ডাক্তারের কাছে না গেলে হবারের জন্য কদিন শরীরের অবস্থা ভালো না, লড়া বেশি হয়ে গেছে।
তো আপনাকে যে ঘরটা করে দেওয়া হলো, এখানে কারা কারা টাকা পাঠিয়েছেন আপনার কি জানতে ইচ্ছা করে যে কার টাকা দিয়ে করা হলো এই ঘরগুলা?
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে ঘরটা করে দেওয়া হলো দুই রুম করে টিন দিয়ে, এখানে ফারুক ভাই ইউএসএ থেকে ষাট হাজার ছয়শো তেরো টাকা দিয়েছেন, হোসেন আহমেদ ভাই ওমান থেকে এক হাজার টাকা দিয়েছেন।
ফারুক ভাই,
এই দুইজন মিলে একষট্টি হাজার ছয়শো তেরো টাকা দিয়েছিলেন। তাদের টাকা দিয়ে আপনার এই ঘরটা করে দেওয়া হলো। তাহলে চিন্তা করেন, আমেরিকা থেকে একজন আর ওমান থেকে একজন, এই দুইজন মিলে আপনার ঘরটা করে দিলেন।
আল্লাহ বাঁচা লাগুক, লোহার কাঠি করে কামাই করুক, আবার দিতে যেন দেয় মানসিক,
সেটাই, যেটা আপনার আপনার স্বামী আর ছেলে দেওয়ার কথা সেটা ওনারা দিলেন।
ভালো থাকুক, আল্লাহ ভালো লাগাক, বাঁচা লাগুক, লোহার কাঠি করি আবার যেন দিতে যেন দেয় আবার।
আল্লাহ আপনাকেও বাঁচায় রাখুক। আপনি নিয়মিত নামাজ পড়বেন আর তার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, নামাজ পড়েন তো?
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ তাক যেন বাসা লাকে, কোনো আপাত বেদন দেয় না গো, সুস্থ থাকে যেন।
সেটাই। তো আসলে অনেকেই মনের ভাবটা সেভাবে প্রকাশ করতে পারে না, যার মধ্যে উনিও একজন। তো সবাই দোয়া করবেন তার জন্য। তো শরীরের অবস্থাটাও বেশি ভালো না, এভাবে ইনকাম করে খেতে হচ্ছে।
আল্লাহ লড়া বেশি হয়ে গেছে, হয় আজ কদিন রাতে
তো আল্লাহ যেন তাকে অনেক ভালো রাখেন, বাদ বাকি দিনগুলো যেন এই এই ঘরে তাকে হেফাজতে রাখেন আল্লাহ, সেই দোয়া করবেন।
কদিন মাটি কাটি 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 সারি জ্যাম শেষ।
তো আমাদের কাজগুলো এভাবেই চলমান আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলির সাথে। এইসব ভালো ভালো কাজগুলা বেশি বেশি শেয়ার হওয়া প্রয়োজন এবং বেশি বেশি করা প্রয়োজন। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا.